ভালো রয়েছো। ভারত বনাম পাকিস্তান ফাইনাল ম্যাচ ভাই, এতদিন যার অপেক্ষায় ছিলে, অর্থাৎ এশিয়া কাপ ফাইনাল, এবং অবশেষে ভাই চলে এলো এশিয়া কাপ ফাইনাল। এবং কে হবে জয়ী দেখা যাক। প্রথমত আমরা টস আপডেট থাকবো এবং আজকে পুরো ভাই চেষ্টা করবো আজকে, মানে আজকে জমিয়ে আড্ডা হবে ভাই, ঠিক আছে? আজকে আড্ডাটা সেই লেভেলের হবে। তো তাড়াতাড়ি আমাদের লাইভে জয়েনিং করে যাও এবং আড্ডা দিতে চাই ভাই তোমাদের সাথে এই এশিয়া কাপের ফাইনালে, অর্থাৎ ভারত বনাম পাকিস্তান ম্যাচে, ঠিক আছে? তো কিছুক্ষণের মধ্যে ভাই টস হতে চলেছে এবং টসে দেখা যাক কোন দল জিতে, কে কী করে। বিশেষ করে আমাদের নজর থাকবে আমাদের প্লেইং ইলেভেনের উপরে কিন্তু, কারণ কিছু প্লেয়ার রয়েছে যারা ইনজুরিতে ভুগছে। সো that's why আমরা দেখবো যে কে কে ইনজুরি থেকে ফাইনালি কাভার করছে। আমি তো চাই ভাই হার্দিক পান্ডিয়া যদি 90% থাকে তাহলে ও চলে আসবে। ও বলবে আমাকে পাকিস্তানকে ভাই মারতে হবে, কারণ ও পাকিস্তান হচ্ছে ফেভারিট, ঠিক আছে? ও ভাই 15টা উইকেট নিয়ে নিয়েছে পাকিস্তানে। তো যদি ইন্ডিয়া থেকে হয় থাকো ভাই, প্রথমে ভিডিওটাকে লাইক করে ইন্ডিয়া লিখে দাও, ঠিক আছে? কারণ আজকে একদম ভাই দেখে নেবো, ঠিক আছে? পাকিস্তানকে একবার নয়, দুইবার নয়, তিনবার হারিয়ে বলবো টাটা গুড নাইট, চলে যাও বাসায়, তাই না? কারণ যেইভাবে ভাই আমরা ডমিনেট করেছি পুরো এশিয়া কাপে, অবশ্যই আমাদের সাপোর্ট এবং আমরা আশা করব যে ভারত তার যদি 70% 80% গেমও খেলে তাও ভাই আমরা পাকিস্তানকে হারাতে পারবো। কিন্তু প্রশ্ন হচ্ছে গিয়ে আজকের ম্যাচে আমি চাই না এমন কোনো কাজ যেটা গত ম্যাচে হয়েছিল। Thank you brother, thank you. ঠিক আছে, একটা জিনিস আমরা চাই যে আজকে যাতে ভাই ক্যাচ মিস না হয়, ফিল্ডিংয়ে যাতে সেই অ্যাগ্রেশনটা দেখতে পাই। অ্যাগ্রেশন মানে ভাই অ্যাক্টিভ হতে হবে, ঠিক আছে? আমি চাইবো যে অ্যাক্টিভ যাতে থাকে ভাই সবাই। কারণ কেন চাইবো অ্যাক্টিভ থাকতে? Because আমরা দেখেছি যদি আমরা ভাই একটু মানে ঢিলা ঢালা হই না, তখন আমাদের ফিল্ডিংটাও ভাই তো বেশি ভালো হয় না। So that's why India, yes bro India. আজকে আমি অবশ্যই বলবো যে ভারত তো ফেভারিট সবাই জানে, কিন্তু ভারতকে ভারতের মতো খেলতে হবে। এমন না যে আমি ভারত ফেভারিট বলে বলে দিলাম আর তারপর দেখা গেল কি না রে ভাই ও তো খেলতেই পারলো না ঠিক মতে। মানে তোমাকে যে শক্তিটা বলেছে ভারতে, সেই শক্তিটা যোগান দিতে হবে যে ইয়েস আমরা করে দেখাবো, ঠিক আছে না? কারণ আমরা দেখেছি ভাই বিগত কিছু সময় দেখেছি কি যে ভারত কিন্তু তার পটেনশিয়াল অনুযায়ী ইভেন শ্রীলঙ্কার সাথে ম্যাচে বা বাংলাদেশের সাথে ম্যাচেও কিন্তু ভারতের যে পটেনশিয়াল রয়েছে, ঠিক আছে, সেই পটেনশিয়াল অনুযায়ী কিন্তু খেলতে পারেনি। অর্থাৎ ভারত যদি ঠিকমতো ক্যাচ ধরতে পারে, ঠিকমতো বোলিং করতে পারে এবং ফিল্ডিংয়ে যদি ভাই অ্যাট্রাকটিভ থাকে, তাহলে কিন্তু ভাই ভারতকে আটকানো তো সোজা না। আমাদের একদম ভাই 100% নেবে, 100% ভাই নেবে, ঠিক আছে? কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যে বলছো তোমাদের হারানোর প্রতি ভাই তোমরা কিন্তু ইজিলি আসতে পারতে, কিন্তু ভাই বাংলাদেশ সব থেকে বেশি ভুল করেছে এই জায়গাতে, ঠিক আছে? ওরা ভাই এক বর্তমান যুগে, মডার্ন যুগে ইয়ার 120 বলে 135 রান তো ভাই মানে করতেই পারে যে কোনো টিম। গতকালকে দেখেছি আমরা ভাই, কি দেখলাম জানো, ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিয়েছে নেপালের মতো টিম ভাই টি-20-তে, বুঝতে পারছো? তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ ভাই অত বড় অপরচুনিটি ছিল ফাইনালে আসা, কিন্তু আসতে পারলো না। কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকের যে মহামোকাবিলা, বলো ভাই, প্রথমত টস জিতলে আমরা জানি যে বড় ম্যাচে বিশেষ করে টস জিতলে আমরা দেখি প্রথম ব্যাটিং করা হয়, অর্থাৎ প্রেশার দেওয়া হয় যে ভাই প্রেশার কীভাবে হ্যান্ডেল করবে। কিন্তু যদি আমার মনে হয় দুটো টিমই টস জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নেবে, কারণ দেখতে চাইবে যে ভাই এই ডিপি এশিয়া কাপের মধ্যে কে প্রথম এসে কতটুকু টার্গেট দিতে পারে, কারণ সবাই চাইছে যে ভাই না আমি প্রথম দেখি, ঠিক আছে। এবং পাকিস্তান পুরোপুরি চেষ্টা করবে ভাই অভিষেক শর্মার জন্য। আমার তো মনে হচ্ছে অভিষেক শর্মাকে আউট করার জন্য তারা পুরো পরিকল্পনা নিয়ে আসবে। এবং আমি চাই ভাই আজকে অভিষেক শর্মা তো জ্বলবে জ্বলবে, সাথে আমি Shubman গিলেরও, হ্যাঁ ও গ্রেট নিউজ, ইতিমধ্যেই ভাই টস হয়ে গেছে এবং টস ভারত জিতে গেছে এবং সাথে সাথে আমরা বোলিং নিয়ে নিয়েছি, অর্থাৎ বুমরার অ্যাকশন আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো।
India bowling first, India toss জিতে বোলিং ফার্স্ট।
এবার আমরা দেখতে চাইবো ভাই যে টসে অর্থাৎ আমাদের প্লেইং ইলেভেনটা কি ভাই সেম থাকবে? অবভিয়াসলি চেঞ্জ হবে, কারণ দুইটা প্লেয়ার গতদিন আমরা চেঞ্জ করেছিলাম। তো প্লেইং ইলেভেন দেখার জন্য ভাই আমরা অপেক্ষা করবো, ঠিক আছে। প্লেইং ইলেভেনে কোনো ধরনের চেঞ্জেস আছে কি আছে, হার্দিক পান্ডিয়া স্ট্যাটাস সব কিছু নিয়ে কথা হবে। তো প্রথমত বলে নেই, ভারত ভার্সেস পাকিস্তান ম্যাচে আমরা টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে ভাই ভারত, এবং প্রথম বলেছে পাকিস্তানকে আসো আসো ভাই দেখি কত দম, কত অনেক বড় বড় কথা বলেছে ভাই পাকিস্তানি। আমরা দেখেছি যে ওরা একটা ম্যাচ জিততে চায়, 10টা নয় 5টা নয়। আর আমরা জানি পাকিস্তান যদি ভাই কোনো মতে স্লিপ অফ, মানে বলে না স্লিপ অফ টাং, এরকম যদি একটা ম্যাচ জিতে যায় দেখবে কি হয় তো,
Yes भाई, हार्दिक पांड्या नहीं है यार, रिंकू रिंकू सिंह खेलेगा।
কে বাত করো। ও তাহলে ভাই একটা স্যাড নিউজ যেটা নিয়ে আমরা একটু ভেবেছিলাম, সেটা হচ্ছে কি হার্দিক পান্ডিয়া টিমে নেই, এটা কিন্তু একটা বহুত বড় ব্যাপার। এবং সেখানে রিঙ্কু সিংকে রাখা হয়েছে। বোলিংয়ে কি চেঞ্জেস কিছু আছে?
না, বোলিং শিবম দুবে আসছে,
হ্যাঁ শিবম দুবে আসছে, তাহলে বোলিংটা কি হবে?
সেম আগের মতো, মানে গতকালকে তো হর্ষিত রানা ছিল, হর্ষিত রানা বেরিয়ে গেছে, অর্শদীপ সিং বেরিয়ে গেছে, তাহলে হার্দিকের জায়গায় রিঙ্কু সিং এসেছে আর শিবম দুবে এসেছে।
আচ্ছা ও তাহলে কিন্তু বোলিংটা একটু দুর্বল হয়ে গেল না? অর্থাৎ আমরা ভাই মানে যে ব্যাপারটা দেখতে পেলাম যে হার্দিক পান্ডিয়ার মতো ভাই আমরা ফাইনাল ম্যাচে কিন্তু হার্দিক পান্ডিয়াকে প্রচণ্ড মিস করবো।
আর ফাইনাল ম্যাচে ভাই হার্দিক অনেক মিস করবো।
এবং সেখানে কি মনে হচ্ছে ভাই ভারতের বোলিংটা একটু দুর্বল হয়ে গেছে, কারণ হার্দিক পান্ডিয়া প্লাস জসপ্রীত বুমরা এবং হ্যাঁ হার্দিক নেই, এবার কি হবে ভাই? কিছু হবে না, এত চিন্তার কিছু কারণ নেই, হার্দিক নেই, যদি একটু রান ওরা বেশিও করে নেয় তারপরেও সেগুলো আমরা কাভার করতে পারবো। এবং আজকে আমার মনে হচ্ছে ভাই সূর্যকুমার যাদব থেকে সবটা প্লেয়ার কিন্তু, এবং রিঙ্কু সিং ভাই আজকে আমার মনে হচ্ছে একটা তাণ্ডব হবে, ঠিক আছে, যদি ওদের চান্স আসে। আমি তো ভাই চাইবো ভাই রিঙ্কু সিংয়ের।
অবভিয়াসলি সবাই চাইবে, কেউ চাইবে না যে ভাই রিঙ্কু সিং বা শিবম দুবে অবধি ভাই নাবতটা আসুক। তো সব থেকে বড় নিউজ যেটা ভাই, যেটা নাকি সব থেকে বড় ভাই আশঙ্কা ছিল, এবং আমি ভাই কিছুক্ষণ আগে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে বলেছিলাম যে হার্দিক পান্ডিয়ার ইঞ্জুরিটা হচ্ছে সব থেকে বড় ইঞ্জুরি ভাই, ঠিক আছে। তিলক বর্মা, অভিষেক শর্মা এগুলা ঠিক হয়ে যাবে, এগুলা নিগেল ছিল, কিন্তু হার্দিক পান্ডিয়ার সাথে বোলিং কে করবে ভাই?
বোলিং কে করবে ভাই প্রথমে হার্দিক পান্ডিয়া?
কারণ শিবম দুবে এবং মনে হচ্ছে রিঙ্কু সিংকে দিয়ে 4 ওভার করানো হবে, সেটা কি ভারতের উইক পয়েন্ট হতে পারে, ঠিক আছে না? কারণ
কারণ প্রথম ম্যাচ প্রথম তো হার্দিক পান্ডিয়া বোলিং করে।
হ্যাঁ, কারণ ওই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি প্রথমত হার্দিক পান্ডিয়া প্লাস ভাই আমাদের দেখতাম যে জসপ্রীত বুমরা বোলিং করতো, এবং বিশেষ করে হার্দিক পান্ডিয়া ভাই যে প্রথম ওভারটা করে দুটোটা পাকিস্তানের সাথে ম্যাচে কিন্তু উইকেট নিয়েছে। বলবে ভাই একটা দেন উইকেট নিয়েছে, না রে ভাই আরেকটা ক্যাচ ছেড়ে দেওয়া হয়েছে। আদারওয়াইজ ওই ম্যাচেও কিন্তু প্রথম ওভারে উইকেট পাকিস্তানের বিপক্ষে হার্দিক পান্ডিয়া নামলে প্রথম ওভারে উইকেট সেটা আসবেই আসবে, ঠিক আছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে Hardik Pandya as a bowler, Hardik Pandya as a fielder and তিনটা জিনিসকে আমরা একটা প্লেয়ারের মধ্যে পেয়ে গেছিলাম, সেটা হচ্ছে হার্দিক পান্ডিয়া ও ফাস্ট বোলিং অলরাউন্ডার। ভাই এখন বর্তমানে বিশ্বের সব থেকে সেরা ফাস্ট বোলিং অলরাউন্ডার যদি হয় টি20-তে, তাই বলবো ভাই সেটা হার্দিক পান্ডিয়া।
এই ওয়ার্ল্ড কাপ মিস করছে 2017 ওয়ার্ল্ড কাপ আছে আমার ভাই
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সমস্যাটা ভাই এবার একটা টেনশনে কিন্তু পড়ে গেলাম, কারণ হার্দিক পান্ডিয়া থাকলে টিমের ব্যালেন্সটা ভালো থাকে, সবথেকে বড় ব্যাপার, ঠিক আছে। সেই ব্যালেন্সটা কিন্তু ভাই এবার ওরা কিন্তু ওই লিঙ্কটা পেয়ে গেছে, যে জানে ওরা যে ওদের যে ভাই নাম্বার 4th bowler, অর্থাৎ সেটা হচ্ছে শিবম দুবে অ্যান্ড ভাই যদি কাকে অভিষেক শর্মা দিয়ে করাতে পারে, কি বলো, অভিষেক শর্মাকে দিয়ে করাতেও পারে, ইভেন এই রিঙ্কু সিংও কিন্তু এক দুইবার বোলিং করতে পারে। এই হ্যাঁ থাকতে পারতো ভাই, পাকিস্তানের জায়গায় আজকে বাংলাদেশ থাকতে পারতো, তাদের নিজের দোষে, বাংলাদেশ নিজের দোষে আজকে থাকতে পারেনি, ঠিক আছে। পাকিস্তান পুরোপুরি চান্স দিয়েছিল বাংলাদেশকে যে যাও ফাইনালে যাও, কিন্তু বাংলাদেশ বলছে আমি যাবো না, তুমি যাও ভাই, ঠিক আছে। সো এটা তো ভাই আর বলে লাভ নেই। কিন্তু এই ম্যাচের সব থেকে বিগ ব্রেকিং নিউজ হচ্ছে গিয়ে কিন্তু একটা দিকে লাভ হয়েছে ভাই, কি মনে জানো, আমরা টস জিতে গেছি। বলো তো কেন? না হলে ভাই টেনশন হতো যে আমাদের সেকেন্ড বোলিং করতে গিয়ে যদি বোলারের শট বা বোলার মার খেত তখন আমরা কীভাবে কাম আপ করতাম। কিন্তু যেহেতু আমরা প্রথম বোলিং করছি, তার মানে যাই কিছু হোক না কেন ভাই ব্যাটসম্যানের মাথার ও ভাই ইলেকট্রিসিটি কারেন্ট চলে গেছে, সরি ইয়ার, ঠিক আছে। তো এখানে আমার লাইভটাকে বন্ধ করতে হচ্ছে।
बंद कर दिया क्या?